টমেটো চাষ নিঃসন্দেহে একটা লাভজনক সবজির মধ্যে আমি মনে করি যে টমেটো চাষটা অনেক লাভজনক। এটা হলো হাইব্রিড টমেটোর একটা জাত, জাতের নাম হয়েছে ম্যাজিক 2105। এটা আমি মাস দুয়েক আগে রোপণ করেছি। এই যে এটা এ আকৃতির মাচা দিতে হয় এবং ওই বিষের নিচে কিছু কুশি আসে, অবাঞ্ছিত কিছু কুশি আসে, ওই কুশিগুলো কাটতে হয়। কাটলে ফলন অনেক বাড়ে। এবং ওই যে এ আকৃতির মাচায় এরকম 3-4টা আড়াইল দিতে হয় আড়াআড়ি ভাবে, ওর সাথে গাছ ওই পাটের সুতলি দিয়ে বেঁধে দিতে হয়, কারণ অনেক টমেটো ধরে তো, এগুলা না হলে রাখতে অনেক কষ্ট হয়। এই যে দেখতেছেন, এই যে থোকা কেবল আসতে শুরু করছে, অনেক টমেটো হবে এই গাছে, এক একটা গাছে 8-10 কেজি এরকম ফলন আসবে আশা করি। এর আগেও আমি এই জাতটা করছি, অনেক সুন্দর টমেটো। বাজারে এই জাতের টমেটো খুবই কম এবং চাহিদা অনেক অনেক চাহিদা।
কবে লাগাইছেন, কবে আইবে ফল?
2 মাস আগে রোপণ করছি, এখন থেকে 2 মাস আগে মানে নভেম্বরে আর কি রোপণ করেছি। এই এটা আর মাসখানেকের মধ্যেই পাকতে শুরু করবে।
কি রমজান রমজান
হ্যাঁ, রমজান এবং ঈদ পরবর্তী সময়ও এটা থাকবে, এমনকি এপ্রিল পর্যন্ত থাকতে পারে আশা করি।
এই সময় তো দাম বেশি।
হ্যাঁ, আশা করি এখন যে বাজারে এসে ইনশাল্লাহ ভালো পাবো, এটাই আমার বিশ্বাস। হ্যাঁ,
এই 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 এইটা জাতটা কেন লাগাইলেন?
এর আগে আমি বাহুবলী বা ওই যে বিপুল প্লাস এ টমেটোর জাতগুলাও করছি। এটার মানে ফলের একটা বৈশিষ্ট্য হয়েছে টমেটোদের দেশি টমেটোর মতো, মানে টক কম এবং মাংসল পুরু, দেখতে লম্বা এবং আকর্ষণীয় একটা রং। এই জন্যই মূলত এই জাতটা আমি বেছে নিয়েছি।
একটা গাছে কি পরিমাণ সবজি টমেটো?
একটা গাছে 8-10 কেজি টমেটো হয় এরকম, সর্বনিম্ন মনে করেন 5 কেজি, কারণ এক একটা থোকে আধা কেজি করে হলেও দেখা যায় 20টা থোক আসলে আমার 10 কেজি, 10টা থোক আসলেও 5 কেজি ফলন হবে। তাতে দেখা যায় 20 শতাংশ জমিতে আমার 2000 গাছ লাগানো যায়। 2000 গাছে তো আমার 10,000 কেজি ফলন, মানে 10 টন, যথেষ্ট। এ খরচ 1/3 মনে করেন খরচ হয়, কারণ বর্তমানে সব জিনিসের দাম একটু বেশি তো, 1/3 খরচ গেলে 2/3 লাভ হয়।
খরচ কিরমের লাভ হইবে কিরকম? কোনো রোগ বালাই বা
হ্যাঁ, রোগ বালাই যেগুলো আছে ওগুলো আমরা ওই কীটনাশক বা ছত্রাকনাশক দিয়ে সময় মতো ব্যবস্থা নেই আর কি।
কি কি দেন?
ছত্রাকনাশকের মধ্যে যেমন মেনকোজেব, মেটালেক্সিল ওগুলা ব্যবহার করি, এরপর ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করি, এই সমস্ত আর কি। এবং ওই যে ফল ছিদ্রকারী পোকার জন্য সাইপারমেথিন বা ওই জাতীয় ঔষধ ব্যবহার করি।
কোন সময়টার কালে এই রোগগুলো হয়,
রোগগুলো সাধারণত টমেটো সাধারণত দুইটা রোগ, একটা হচ্ছে আর্লি ব্লাইট, একটা হচ্ছে লেট ব্লাইট। একটা হচ্ছে আগাম ধসা আর একটা বলে নাবি ধসা রোগ। তো ওই অনুসারে আমরা ব্যবস্থা নেই নির্দেশিত।
ওদের সিমটম গুলো কি হয়?
সিমটম ওই যে ইসের পাতায় ব্লাইট মানে জ্বলে যাও, পাতায় জ্বলে যায়, এরপর যে ফলে ওই যে আগুনের মতো পোড়া পোড়া দাগ হয় এরকম। এগুলো বিশেষ করে উচ্চ তাপমাত্রা, বৃষ্টি, কুয়াশা, গুড়ি গুড়ি বৃষ্টি, এই সমস্ত আবহাওয়ায় বেশি হয়। তো এবছর তো আবহাওয়া ভালো, ওইরকম পরিবেশ এখনো হয় নাই, গাছ ভালো আছে।
যার কারণে এবার আসলে লোকাল পর্যায়ে আসলে নিয়ে ব্যস্ত হয় না,
না, আমরা সরাসরি মানে পাইকার কাছে বেশি, পাইকার খেতে আসে অনেক সময়, অনেক সময় আমরা ওই স্থানীয় বাজার নিয়ে পাইকারি বিক্রি করি।
আসলে এই চাষ করে আসলে লাভবান।
হ্যাঁ, অনেক লাভবান।
কিরকমের লাভবান হবে? ধরেন নতুন একজনে চাষ করবে, হ্যাঁ কি উপদেশ দেবেন?
টমেটো চাষ নিঃসন্দেহে একটা লাভজনক সবজির মধ্যে আমি মনে করি যে টমেটো চাষটা অনেক লাভজনক, কারণ ওটা একক মানে টমেটো চাষ করার পরে আমি এই মাচাটাতে আবার অন্য একটা লতা জাতীয় সবজি করতে পারি, যেমন দুন্দুল, তারপর করলা, বরবটি, যে কোনো একটা লতা জাতীয় সবজি এই মাচাটা আমি করবো, ওই সময় তো আর আমার এক্সট্রা খরচ হবে না, এটা একটা বাড়তি লাভ।